আজ থেকে শুরু হয়ে গেল মাধ্যমিক পরীক্ষা আসামে। এবছর করিমগঞ্জ জেলায় পরীক্ষার্থীর সংখ্যা মোট ১৬৭৩৪ জন। বদরপুর শহরে এসটি রোডের Beacon senior higher secondary স্কুলে এই গার্লস এমই স্কুল রোডে ছোট গলিপথে পরীক্ষার্থীর ও অভিভাবকদের প্রচণ্ড ভিড়ে মানুষ চলাচলে এক দুঃসহ যন্ত্রণা লক্ষ্য করা গেছে। স্থানীয় নাগরিকদের অভিযোগ, এই কলেজে সুরক্ষিত প্রধান প্রবেশ পথ থাকা সত্ত্বেও ছাত্রছাত্রীদের হয়রানির শিকার হতে হলো কেন? দেখা গেছে এই পরীক্ষার সময় ট্রাফিক পুলিশের সুব্যবস্থা ছিল না, ফলে শহরের যানজটের সৃষ্টিও হয়েছিল। স্থানীয় জনগণ করিমগঞ্জ জেলা শাসকের কাছে দৃষ্টি আকর্ষণ করে আগামী পরীক্ষাগুলিতে বিকন স্কুলের মেইন গেটের প্রবেশ পথ দিয়ে পরীক্ষার্থীদের যেন ব্যবস্থা করে দেন, এই অনুরোধ জানান। এই ব্যাপারে স্থানীয় জনগণ বদরপুর সার্কেল অফিসারের দৃষ্টি আকর্ষণও করেছেন। বদরপুর থেকে স্মিতা মালাকারের রিপোর্ট, NE 24 থেকে ভয়েসে স্বর্ণালী মিশ্র।